যুক্তরাজ্য ও ফ্রান্সের পর এবার ইউরোপের আরেক দেশ সান মারিনো ফিলিস্তিনিকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। শনিবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে এ ঘোষণা দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী লুকা বেক্কারি। তিনি বলেন, জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তের ভেতরে সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা ফিলিস্তিন জনগণের অবিচ্ছেদ্য অধিকার, আর ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে আমরা স্বীকৃতি দিচ্ছি।
Can justify the collective punishment of the Palestinian people through indiscriminate bombing, starvation and displacement. The continued expansion.
রোববার ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহের নিউজ এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে সাম্প্রতিক সপ্তাহগুলোতে পশ্চিমা বিশ্বের একাধিক দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দিয়েছে। ফ্রান্স ও সৌদি আরবের যৌথ উদ্যোগে আয়োজিত জাতিসংঘের বৈশ্বিক সম্মেলনের আগে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেয় যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল। পরে France, Belgium, Luxembourg, Malta, Andorra ও মোনাকো একই ঘোষণা দেয়। এবছরের বিশ মার্চ লাতিন আমেরিকার দেশ মেক্সিকো ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। সাম্প্রতিক এই ধারাবাহিক স্বীকৃতি আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি আরও জোরালো করে তুলছে।